আপনি কি টার্কি ভ্রমণের জন্য ইচ্ছুক কিন্তু জানেন না কীভাবে শুরু করবেন? এই ভিডিওতে আমি বাংলাদেশ থেকে step by step Turkey tourist ভিসার জন্য আবেদন করার ফুল গাইড শেয়ার করব একটি মাইন্ড ম্যাপের মাধ্যমে, সো that আপনারা ইজিলি বুঝতে পারেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Abdullah from Globe Taste Journey. Recently আমি টার্কিতে যাই হলিডেতে। তারপর থেকে খেয়াল করলাম বাংলাদেশ থেকেও সব ইনফ্লুয়েন্সার, সেলিব্রিটিরা সবাই টার্কি যাচ্ছে।
বাংলাদেশ থেকে কিভাবে অ্যাপ্লাই করব? ব্যাংকের স্টেটমেন্ট কত টাকা দেখাইতে হবে? এম্বাসি ফি কত টাকা?
So I decided to make a video on it. স্টেপগুলিকে আমি ছয়টি ভাগে ভাগ করেছি। প্রথমে চলুন দেখি কি কি রয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ায়। অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে বাংলাদেশের নাগরিক হইতে হবে এবং একটি ছয় মাসের ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। এখন চলুন দেখি রিকোয়ার্ড ডকুমেন্টস, আমাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। ফার্স্ট, পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের স্ক্যান অথবা মূল কপি। দুই, ছবি, রিসেন্টলি তোলা পাসপোর্ট সাইজ ছবি। তিন, ট্রাভেল আইটেনারি। ট্রাভেল আইটেনারিতে মেইনলি ইনভলভ থাকে যাওয়া এবং আসার বিমানের টিকিট এবং ট্রাভেল প্ল্যান, হোটেল বুকিং, আপনি কবে যাচ্ছেন, কবে ফিরে আসছেন, কতদিন থাকবেন, কোথায় কোথায় থাকবেন, একটি বিস্তারিত ট্রাভেল প্ল্যান এবং এই সব কিছুই ইনভলভ থাকে ট্রাভেল আইটিনারির মধ্যে। চার, proof of accommodation. Proof of accommodation জায়গায় আপনি আপনার হোটেল বুকিংটা দেখাতে পারেন। ফিফথ, ফাইন্যান্সিয়াল প্রুফ বা আর্থিক সচ্ছলতা। সেক্ষেত্রে আপনি এক থেকে দেড় লাখ টাকার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারেন। আপনি যদি চাকরিজীবী হন সেক্ষেত্রে অবশ্যই আপনার বেতন বা পে স্লিপ দেখাবেন। আপনি যদি বিজনেস করে থাকেন সেক্ষেত্রে বিজনেস রিলেটেড, আপনি যদি বিজনেস ওন করেন সে ডকুমেন্টসগুলি দেখাইতে হবে। আর আপনি যদি স্টুডেন্ট হন তাহলে অবশ্যই আপনার ইউনিভার্সিটি অথবা কলেজের আইডি কার্ড শো করতে হবে। অ্যাপ্লিকেশন প্রসেস, অনলাইন অ্যাপ্লিকেশন। টার্কির অনলাইন পোর্টালে গিয়ে আবেদন ফর্ম পূরণ করুন। অবশ্যই সতর্কতার সাথে বারবার চেক করে ফর্মটি পূরণ করবেন, কোনো রকম ভুল করবেন না। ডকুমেন্টেশন সাবমিশন, প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে জমা দিন যা যা সেখানে চাওয়া হয়েছে। ভিসা অ্যাপয়েন্টমেন্টের নির্ধারণ করুন। ভিসা ফি, আপনার নির্ধারিত ভিসা ফি প্রদান করুন, যেটা এখন পঁয়ষট্টি ডলারের মতো অ্যাজ my last known. তারপর আপনি যখনই অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই আপডেটেড ভিসা ফিটা দেখে নেবেন। বাংলা টাকা সাত হাজার সাতশো টাকার মতো এখন। প্রসেসিং টাইম সাধারণত পনেরো বিশ কার্য দিবসের মধ্যে টার্কির ভিসার ডিসিশন দিয়ে দেয়, তবে সময় কম বেশি হতে পারে, ধৈর্যসহ অপেক্ষা করবেন। এম্বাসি কন্ট্যাক্ট, যদি কোনো ধরনের সহায়তা দরকার হয় বা কোনো ব্যাপারে কনফিউশন থাকেন অবশ্যই টার্কিক এম্বাসিতে যোগাযোগ করতে পারেন তাদের ওয়েবসাইটের মাধ্যমে।
ট্রাভেল আইটিনারির ব্যাপারে যদি কোনো রকম সাহায্যের দরকার হয়, অবশ্যই কমেন্টে জানাবেন। I'll more than happy to help you. আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।